Welcome back to my channel. বন্ধুরা, শুভ সকাল সবাইকে। বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে খুব শরীরটা খারাপ, কোনো কাজই করতে পারছি না। তো ছেলে মেয়েকে বললাম, বাবা চলো মাকে একটু হেল্প করো, মার কাজে হাত বাটাও, মা পারবো না তাহলে, কেননা মার শরীরটা বেশি খারাপ। তো আমার ছেলেমেয়েরা প্রতিদিন জানে আমার শরীর যে প্রচণ্ড খারাপ জানে। তো আমার মাঝে মধ্যে আমার কাজ যখন শরীর খারাপ থাকে আমার কাজগুলি ছেলেমেয়েরা একটু হাত বাটায় যতটুকু পারে। তো পারে বলতে ভালোই পারে, এরকম দেখতে দেখতে মা আমাকে দেখতে দেখতে তারা শিখে গেছে, এখন মোটামুটি ভালোই পারে কাজ। তো বন্ধুরা <clears throat> কি বলবো, তো যখন দেখছি আমার শরীরটা বেশি খারাপ তখন বলছে চলো আমার চলো বিছানাগুলি গুছাই, ঘর দোরগুলি গুছাই, প্রচুর কাপড় টাপড় পরে আছে, এলোথালো হয়ে আছে, সবগুলি গুছিয়ে চলো আমরা কি করব, টিফিন করব। তো তাদেরকে বলেছি, তারাও সুন্দর কথা শুনেছে। আমার লক্ষ্মী ছেলে মেয়ে, আমার বাধ্যগত ছেলে মেয়ে, আমার কথাবার্তা শুনে। তো দেখো ছেলে ছেলে বাবা একসাথে এক খাটে শুই। তো ছেলেকে বললাম তোমাদের খাটটা তোমরা গুছো, তুমি গুছাও। আর মেয়েকে বললাম আমি আর আমি এক এক খাটে শুই। তুই বললাম, মেয়েকে বললাম যাও তোমার আমাদের খাটটা তুমি গুছাও। তো মেয়ে মেয়ের খাট গুছাতে আসলো, তো পারছে না, চাদরটা বিছাতে পারছে না। তো আমি বললাম দাও আমি একটু ধরে দিই, ছোট্ট বাচ্চা যতটুকু কাজ করেছে ততটুকু অনেক বেশি। তো আমিও ধরে দিলাম। তো আমিও যা গুছিয়ে টুছিয়ে একটু দিলাম। তো ছেলে ওইদিকে বিছানা গুছিয়ে টুছিয়ে জারা টারা দিয়ে সুন্দর গুছিয়ে নিয়েছে। এদিকে কাপড় টাপড় প্রচুর এলোথালো হয়ে আছে, আগের দিন অনেক কাপড় টাপড় ধুয়া হয়েছে, আমার হাজব্যান্ডও ধুয়ে দিয়েছে, আমিও কিছু ধুলাম। তো অনেক কাপড় জমে আছে, তো গুছানো হয়নি, শরীর খারাপ কি করব পারি না গুছাতে। তো ছেলে মেয়েকে নিয়ে সকালটা শুরু করে দিলাম। চলো সকালবেলার বাসি বিছানা টিছানা গুছানো না হলে কাজ করেও ভালো লাগে না, খেয়ে দিয়েও ভালো লাগে না। তো বন্ধুরা ছেলে মেয়ে আমাকে সাহায্য করলো। তো বললাম বাবা তুমি বিছানাটা যারা টারা দিয়ে তোমার বিছানা গুছাও। তো তাদের বিছানাতে একটা বেড কাভার বিছাই, ও মানে এটা রাতেরবেলা তুলে রাখে, কারণ এটা ভারী, এটাতে শুতে অসুবিধা হয়। তো কী করব, গুছিয়ে টুছিয়ে নিয়েছে। দেখো ছেলে মেয়ে খুব সুন্দর করে আমার কাজে হাত বাটাচ্ছে, সুন্দর গুছিয়ে নিল। তো বললাম দাঁড়াও বিছানাতে আমি চাদরটা পেতে দিই। তো একটা ভালো চাদর দিনের বেলায় বিছাই, রাতের বেলায় এটা তুলে রাখি, কারণ ওই চাদরটা ভারী, এটাতে শুলে ভালো লাগে না, মানে খারাপ লাগে শরীরটা। তো এদিকে দেখো কাপড়গুলিকে দিচ্ছি আমি, দেখো তোমরা কাপড়গুলিও গুছাও, মাও গুছাবো সাথে সাথে তোমাদের সাথে সাথে, তাহলে কি হবে, কাজটা অনেকটা কমে যাবে, মার অনেক কষ্ট কমে যাবে। কারণ একজনের কাছে একটা লাঠি, এক একটা একজনের কাছে একটা লাঠি এক এক করে দশ দশজনের কাছে থাকলে দশটা, আর একজনের কাছে যদি সেই লাঠিগুলি থাকে সেগুলি একটা বোঝা হয়ে যায়। তো একের লাঠি দশের বোঝা, না দশের লাঠি একের বোঝা। তো ওদেরকে আমি এই কথাটা বোঝাই যে দশের দশজনের একটা লাঠি একটা একটা করে দশটা হয়, আর একজনের কাছে এটা বোঝা হয়ে যায়। তো দশ দশের লাঠি একের বোঝা, এই কথাটা আমি সবসময় ওদেরকে বোঝাই, তো তারাও বোঝে। তো এই দেখো সেই বুঝে কাজকর্ম করাই আমি ও বাপ সম্প্রসারণটা ওদেরকে বুঝিয়েছি, তারাও বুঝে যায় এখন বললেই। তো দেখো বিছানা চাদরটা বিছিয়ে দিলাম। তো আমি তো খাটে উঠতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা, থাইরয়েডের সমস্যা আছে আমার, অনেক কিছু আছে সমস্যা, তো উপর উঠতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা। তো ছেলেকে বললাম, বাবা বিছানা চাদরটা তুলো, তুলে বিছানা চাদরটা তো আমি বিছিয়ে দিলাম, তুমি উপরে উঠে এটা গুছিয়ে নাও। তো গুছাতে গেল, যে ওই সাইডটা তো উঠতে পারছে না, ওই সাইডটা গুছিয়ে দাও। তো গুছাতে গেল, এদিক দিয়ে আবার কাপড়গুলোকেও নিলাম, তো কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে ছেলেও গুছাচ্ছে, মেয়েও গুছাচ্ছে, প্রচুর প্রচুর কাপড়। কী করবো, একা তো পারি না, শরীর ভীষণ খারাপ থাকে, ভীষণ খারাপ থাকে, কী করব। তো আমিও গুছাচ্ছি, ছেলেও গুছাচ্ছে, মেয়েও গুছাচ্ছে, এইভাবেই সকালটা শুরু করি ছেলে মেয়েকে নিয়ে। তো ওদের স্কুল থাকলে তো আর পারি না, আমি একাই করি। স্কুল যেহেতু নেই তো ওদেরকে নিয়েই সকালটা শুরু করলাম। তো দেখো ছেলেও গুছাচ্ছে, তো এইভাবে কাপড়গুলো গুছাচ্ছি আমি। কি সুন্দর ছেলে মেয়ে দেখো আমার, কত বাধ্যগত, মাকে প্রচুর সাহায্য করে, হেল্প করে। তো সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে মেয়েরা যাতে মানুষের মতো মানুষ হয়, একদিন খুব ভালো হয়, সবাই যাতে বলতে পারে না ছেলে মেয়েগুলো খুব ভালো। তো সবার আশীর্বাদ ছাড়া সম্ভব না। তো দেখো যায় দিন তো ভালো যায়, আসে দিন সবাই বলে অনেক কঠিন। তো দেখো এখন তো বললাম মার কষ্ট, তো মার কষ্ট দেখে তো ওরা গুছিয়ে নিচ্ছে কাজকর্ম, আমার সাথে সাথে কাপড় টাপড়ও গোছাচ্ছে। তো দেখো বন্ধুরা গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, আমিও যতটুকু পারছি গুছাচ্ছি, সুন্দর মতো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি কাপড় টাপড়।
তো গুছাতে গুছাতে বললাম, বাবা কি খাবে তোমরা আজকে টিফিনে, কি খাবে বলো, ঝটপট বানিয়ে দেব। তো ছেলে মেয়েদের সাথে হাজব্যান্ড চলে গেল সকালবেলায়, কালকে ভাত ছিল সেগুলি খেয়ে অফিসে চলে গেল। রাতে একটু বেশি করে রান্নাবান্না করে রাখি, কারণ সকালবেলা অনেক সময় উঠতে পারি না, তাই হাজব্যান্ড খেয়ে টেয়ে অফিসে গেল। এদিকে আমরা উঠে হাত মুখ ধুয়ে বিছানা গুছিয়ে ঘর ঘর দর গুছিয়ে, হাজব্যান্ড আবার এদিক দিয়ে ঘরটা সরে মুছে দিয়ে গেল। তো যেহেতু কাজ পারি না, কী করবে, সবাই মিলিয়ে করতে হবে। তো এদিক দিয়ে গুছানো হয়ে গেল, গুছিয়ে টুছিয়ে দেখো কি সুন্দর করে গুছিয়ে নিল আমার ছেলে মেয়ে। দেখো কাজ সুন্দর হয়ে গেল, গুছানো টোছানো হয়ে গেল। কাপড় টাপড় অনেক কাপড় জমেছিল, গুছিয়ে নিলাম। তো দেখো কি সুন্দর করে গুছানো টোছানো হয়ে গেল। তো একা তো পরে পারতাম না, একা বসে থাকতাম, মা এতটি কাজ, মামার কাছে এখন এতগুলো কাজ লাগে, এই গুছানো টোছানোর অনেক বড় কাজ লাগে। তো ছেলেকে বল, মেয়েকে বললাম কি খাবে টিফিন, তো বলো টিফিন খাবো এখন, আমরা টিফিন বানিয়ে দেবো ঝটপট। তো ওরা বললো চাউমিন মা, চাউমিন খাবো, চাউমিন বানিয়ে দিও। তো গেলাম চাউমিন বানাতে, এদিকে চাউমিনও বানিয়ে নিলাম। তো চাউমিন বানিয়ে ছেলে মেয়েকেও দিলাম, আমার জন্য নিলাম। তো এখন ছেলে মেয়ে আমি মিলে চাউমিন খাচ্ছি। এ দেখো দিয়ে দিলাম, ছেলেকে দিয়ে দিলাম, মেয়েকে দিয়ে দিলাম, আমিও নিলাম। তো এ দেখো স্টার্ট করে দিলাম। তো চাউমিন খেয়ে ছেলে আবার এখানে কাঁটা চামচও নিয়ে এলো, একটু খাবে রেস্টুরেন্ট স্টাইলে। তো চাউমিন খেয়ে টেয়ে ওদেরকে বললাম যাও তোমরা গিয়ে পড়তে বসো, আমি স্নান করে রান্নাবান্না করব, সবজি টবজি কেটে তারপর রান্নাবান্না করব। তো ওদেরকে বললাম যাও তোমরা গিয়ে পড়তে বসো। তো তার ছেলে মেয়ে বললো ঠিক আছে মা, আমরা পড়তে বসি, তুমি স্নান করে রান্নাবান্নার কাজে যাও। তো ওরা পড়তে বসলো। এই দেখো পড়তে বসে যার যার খাটে, এদিকে ছেলের খাটে ছেলে বসলো, এদিকে মেয়ের খাটে মেয়ে বসলো। আর ছেলে যখন আমি ক্যামেরাটা নিয়ে এসেছি ও হাসি হাসি পেয়ে গেছে, মানে ক্যামেরার সামনে একটু হাসি হাসি ভাব। তো বলছে বাবা ভালো করে পড়তে হবে, পড়াশোনা সবার আগে, পড়াশোনা ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। তো পড়াশোনাটা ভালো করে করবে, আর কিছু ভালো করে করো আর না করো, পড়াশোনা সবার আগে ভালো করে করতে হবে। এখন পড়ার সময়, তোমাদের সময় এখন শুধু পড়ার, পড়ো। তো ছেলেকে বললাম ভালো করে পড়তে হবে, ছেলে বললো ঠিক আছে। মেয়েকে বললাম ভালো করে পড়তে হবে, মেয়ে বললো ঠিক আছে মা ভালো করে পড়বো। তো ওরা পড়তে বসলো। এদিকে আমি সবজি টবজি নিয়ে বসলাম, স্নান টান করে এসে সবজিগুলি কাটতে বসলাম। তো দেখো সবজিগুলো লাউ কী কী আনলো। তো দেখো সবজিগুলো কিন্তু ফুটা হয়ে গেছে, লাউটা যদিও তাজা, বাকি সব সবজি ফুটা হয়ে গেছে, কেন দু তিন দিন হয়ে গেছে সবজিগুলো এনেছে। কাটার জন্য রান্নাও করতে পারি না, কাটতেও পারি না, রান্নাও করতে পারি না। কাটতে কাটাটা কাটা হয়ে গেলে তো রান্নারও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে সবজি সবজি নিয়ে বসলাম। এদিকে লাউ কাটার জন্য প্রথমে জল জল দিয়ে ধুতে হয়। তো জল টল নিয়ে আমি লাউ আগে সবাই লাউটা আগে ধুয়ে নিলেই ভালো, কারণ নাহলে কালো হয়ে যায়। তো জল টল নিয়ে বাসনপত্র নিয়ে বসে গেলাম লাউ কাটার জন্য। তো লাউটা কেটে তারপর রান্না বান্না করবো। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, মাছের মাথা আছে তো মাছের মাথা ভেজে রেখেছি, তো সেটা দিয়ে কাটার জন্য রান্না বান্না করতে পারি না, তো কেটে টেটে নিই, কেটে তারপর রান্না করতে যাব। তো কেটে এদিক দিয়ে লাউ ছুলে এখন জলে বুঝাবো, তারপর রান্না কর বসাবো। লাউ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো মাছের মাথা দিয়ে লাউ কে কে কার কার ফেভারিট বলবে, আমাদের বাড়িতে তো সবার ফেভারিট লাউ। তো মাছের মাথা দিয়ে এদিকে দেখো রান্না বান্নাও করে নিলাম, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না বান্না করে নিলাম। তো লাউটা হয়ে গেল, তো নামিয়ে দেবো। তো এর আগে আরও রান্না বান্না করেছি, কি রান্না করেছি দেখাবো। তো দেখো লাউ রান্না হয়ে গেল। লাউ দিয়ে আদা কাটা, মানে আমরা লাউর আদা কাটা খাই, এই হলো বিখ্যাত লাউর আদা কাটা আমাদের। <laughs> কী বলবো বন্ধুরা, লাউর আদা কাটা হলে আমার ছেলের আর কিছু লাগে না, ওটা দিয়ে খেয়ে নেই, খুব ভালোবাসে লাউর আদা। এদিকে মরিচ ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলি উপরে দিয়ে দেবো। তো আমরা লাউ তো মরিচ টরিচ কিছু দিনে শুধু আদা, তো তার জন্য মরিচ যদি খেতে হয় তো শুকনো লঙ্কাগুলি আগে আমরা ভেজে রাখি, তারপর পরে যারা খাবে খাবে। এদিক দিয়ে কী কী রান্না করলাম দেখো, মুসুর ডাল, মুসুর ডাল রান্না করলাম। আর কি রান্না করলাম দেখো, পটল ভাজি, আর বানিয়েছিলাম মাছ পেঁয়াজি, মাছ পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে মাছের পেঁয়াজি বানিয়েছি। তো এই ছিল রান্নাবান্না। তবু মনে করি আমার কাছে অনেকটা রান্নাবান্না করলাম আজকে, কারণ পারি না, তাও পারি না, যখন পারি না শুধু আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নিই, কারণ আমার হাজব্যান্ডও কিছু বলে না, ছেলে মেয়েও কিছু বলে না, তারাও আলু সিদ্ধ ঘি দিয়ে হলে কোনো সমস্যা নাই, খেতে পারে। তো সব দিন তো একরকম খাওয়া যায় না, তাই এদিক দিয়ে তার জন্য একটু রান্নাও করলাম আজকে। রান্নাটা মোটামুটি করে নিলাম। এদিকে ভাতও জল ফ্যান জড়াতে দিয়ে দিলাম। তো দেখো রান্নাবান্না করে একদম রেডি। তো দেখো এদিক দিয়ে আমার রান্নাঘরটা কিন্তু খুবই খারাপ, আমি যেইভাবে থাকি এটা খুবই পরিস্থিতিটা খারাপ। আমার রান্নাবান্না করতে খুব, আমার রান্নাঘরও নাই তেমন।
তো কিছু বলবে না। তো এদিক দিয়ে ছেলে মেয়েকে খাবার দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। ওদের খাবার হয়ে গেলে আমি খাবো। তো ওদেরকে খাবার দিয়ে খাবারটা দিয়ে দিলাম। তো ছেলেকে জিজ্ঞেস করছি কি কেমন হয়েছে, ছেলে বলছে দারুণ হয়েছে। তো মেয়েকে বলছি কেমন হয়েছে, দারুণ দারুণ হয়েছে। তা আমি না দেখো ক্যামেরার দিকে তাকিয়ে বলো, তো ক্যামেরার দিকে তাকিয়ে বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো ওরাও খেয়ে নিল। তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ হলে বলেছি গিয়ে ঘুমাবে, পরে আমি খাবো। ওদেরকে খাওয়া টাওয়া দিয়ে বাটিতে ডাল দিয়ে দিলাম। তো কারণ আস্তে আস্তে খাবে, বাচ্চা মানুষ, তাড়াহুড়া করে খাবে না, তো দেরি হবে। তো আমি অন্য অন্য কাজ টাজ করছি, কাজ টাজ করে এত শরীরটা খারাপ লেগেছিলো, তাই আমি ছেলে মেয়েদের সাথে আমিও ঘুমিয়ে পড়লাম দুপুরবেলা। তো কী করবো, ঘুমের থেকে উঠে দেখি কি তা সন্ধ্যা হয়, সন্ধ্যা হয় হয় না এখন আর খাবো না, তাহলে সন্ধ্যাবাতি পুজোটা দিয়েই খাবো। তো সন্ধ্যাবাতি পুজো দিয়ে আমি খেতে বসলাম। তো আমি সব কিছু দিয়ে খেয়ে নিলাম। লাস্টে আবার কি নিলাম, লাউটা লাউ নিলাম, মানে লাউটা এত স্বাদ হয়েছে। তো আর একটু ভাত নিলাম আর লাউটা দিয়ে খাচ্ছি খুব মজা করে। প্রচুর গরম ছিল দুপুরবেলা, তাই খেতেও ভালো লাগছে না, কিন্তু সন্ধ্যার সময় এত ঠান্ডা বাতাস, হাওয়াটা খুব ভালো লাগছে। সন্ধ্যার সময় একটু বাতাস বাতাস খাওয়াটার জন্য কোনো একদম তৃপ্তি হয়েছে, একদম তৃপ্তি তৃপ্তি ভরে খেলাম। লাউটা তো ঠান্ডা হলে আরও ভালো লাগে, মনে হয় ঠান্ডা হয়েছে তার জন্য আরও স্বাদ হয়েছে। ঠান্ডা লাউ কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো। তো লাউ সবজিটা রান ঠান্ডা হয়ে গেছে, তো লাস্টে আমি আরেকটু ভাত নিয়ে আবার খেলাম। খেতে খেতে আবার বলছি দা দারুণ হয়েছে। তো ক্যামেরাটা আমার হাজব্যান্ড করছে, তো বললাম দেখো না কি স্বাদ হয়েছে লাউটা, ঠান্ডা হয়েছে তার জন্য মনে হয় তাই খেতে খুব টেস্টি হয়েছে। তো ও তখনও লাউ খায়নি, কারণ ও সন্ধ্যার সময় বাড়িতে এসেছে, তো রাতে খাবে। দিনের বেলা তো খেয়ে অফিসে চলে গেল, অফিসে টিফিন টিফিন করেছে, তো রাতে খাবে, ও কিন্তু খায়নি। তো দেখো আমার বলছি কি স্বাদ হয়েছে, আসলে সত্যি স্বাদ হয়েছে রান্নাটা। যদি আপনাদের খাওয়াতে পারতাম খুব খুশি হতাম। তো যদি আরও কেউ ইচ্ছা থাকে খাবেন আমার হাতে রান্না, তো আশা আমি খাওয়াবো সবাইকে, আমার বাড়িতে আসবেন সবাই। এ দেখো আমি পাতাতে খাই, কলা পাতাতে খাওয়া খেতে খুব ভালো লাগে আমার, তাই কলা পাতাতে আমি খাবারটা উপভোগ করি। খুব দারুণ হয়েছে, দেখো কীভাবে খাচ্ছি, একদম পরিষ্কার করে খাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে কি সুন্দর হয়েছে রান্নাটা সত্যি বন্ধুরা। তো খাওয়াটা শেষ। তো বন্ধুরা আমাদের আমার ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে কি বলবো আর, যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সবাইকে টাটা।